পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব শ্রী শ্রী বড়মার এক অলৌকিক কাহিনী। Boroma ছোট্ট মেয়ে কৃষ্ণার শরীরে মৃত রাজেশ্বর ভাইকে প্রবেশ করেছিল এবং সে প্রবেশ করে দুর্ঘটনা সময়ে বিবরণী প্রদান করা সহ তার মৃত্যু কেমন হয়েছিল ও মৃত্যুর পরে কি হয়েছিল এবং এখন সে কোথায় আছে এবং কেন বাড়ি ফিরে এসেছে তা প্রকাশ করে। সবই হয়েছিল শ্রী শ্রী বড়মার কথায়। এই বড়মার এই অলৌকিক কাহিনী শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। অপূর্ব এক কাহিনী, শুনুন। তখন শ্রী শ্রী বড়মার একশো পঁচিশতম জন্মোৎসব সর্বত্র পালিত হচ্ছে মহাসাড়ম্বরে। উত্তর উড়িষ্যার সীমান্তবর্তী শহর ময়ূরভঞ্জ জেলার রায়রঙ্গনপুর, সেখানেও পালিত হবে। তাই শ্রী শ্রী Boroma জন্মোৎসবকে সাড়ম্বরে পালন করতে সক্রিয় হয়ে ওঠে সেখানকার সমস্ত গুরু ভাইয়েরা। উৎসবে মুখ্য বক্তা হিসেবে আমন্ত্রণ করা হয় কেন্দুঝড় জেলার সহপতি ঋত্বিক স্বনামধন্য শিক্ষাবিদ কল্পতরু তীর্থবাসী পরিডা। তিনি উৎসবের দিন দুপুরে খবর পাওয়া গেল তীর্থবাসীদা একা আসবেন না, ভজন কীর্তন যাজন করার জন্য এবং তার সহকর্মীরাও আসবেন। অত্যন্ত আনন্দের কথা। এর সঙ্গে তীর্থবাসীদা মনে করিয়ে দিলেন কিছু দীক্ষার ব্যবস্থা করে রাখতে। তা নিয়েও উদ্যোগী হয়ে উঠল রায়রঙ্গনপুর Satsang বিহারের কর্মীরা। কেন্দুঝড়ে শ্রী শ্রী বড়মার জন্মোৎসব পালনের পরে নিজের বাড়িতে তীর্থবাসীদা এবং অন্য চারজন রায়রঙ্গনপুর অভিমুখে রওনা হন। বৃষ্টি থামার নাম ছিল না। সন্ধে সাতটা সওয়া সাতটা নাগাদ তাঁরা রায়রঙ্গনপুর Satsang বিহারে পৌঁছে যান। তীর্থবাসীদার সঙ্গে তাঁর পুত্র কমলাক্ষ পরিডা, কেন্দুঝড় বিএসএনএলে কার্যরত কর্মী প্রশান্ত কুমার পাত্র এবং কেন্দ্র কেন্দ্রাপাড়া রাঘবপুরের রাজেশ্বর গুরু ও নিমাপাড়ার শ্যামসুন্দরের পুরের চৈতন্য বিকাশ সাহু। সন্ধে সাড়ে সাতটার সময় তারা Satsang আরম্ভ করে। বাইরে চলতে থাকে মুষলধারে বৃষ্টি। শ্রী শ্রী ঠাকুরের সমীপে চলতে থাকে ভজন কীর্তন যাজনের অবিরাম ধারা। ছড়ার গান দিয়ে শেষ হয় Satsang. তীর্থবাসীদা স্থানীয় কর্মী বিচিত্রানন্দন পট্টনায়ক সহপতি ঋত্বিকদাকে দীক্ষার প্রসঙ্গ আবার মনে করিয়ে দেন। পট্টনায়কদা বলেন, দীক্ষার জন্য যাদেরকে যাজন করা হয়েছিল প্রবল বৃষ্টিতে তারা আসতে পারেনি। আবহাওয়া তো ভালো নেই, আপনি যদি আজ রাত্রে রায়রঙ্গনপুরে থেকে যান, অনেক মানুষকে যাজন করা হয়েছে, আপনি তাদেরকে দীক্ষা দেবেন, আপনি আমিও আপনার সঙ্গে থাকব, একথা বলেন। এবং এখানে গেস্ট হাউস আছে, সেখানে দুটো রুম আছে, থাকার অসুবিধা হবে না। নানা রকম কথা তিনি বললেন। তিনি একটু চিন্তা করে রাত্রে অবস্থান করে সকালে দীক্ষা শেষ করে ফেরার প্রস্তাবে আপাতত রাজি হয়ে গেলেন। আবার পরবর্তীকালে তিনি সেই প্রস্তাব থেকে সরে গিয়ে তিনি সেই বললেন, না, আমার অনেক কাজ আছে, আমি এক্ষুনি ফিরব। এই বলে তিনি রাত্রিতেই বেরিয়ে পড়লেন। শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা না দিয়ে তিনি তার কাজের জন্য বেরিয়ে পড়লেন। এটাই হলো তাদের কাছে বিরাট এক সমস্যার কারণ। শ্রী শ্রী ঠাকুর বলেন, স্বার্থ ও পরমার্থের ভিতর যারা আপোষ রফা করে চলতে চায়, এক কথায় পরমার্থই যাদের স্বার্থ হয়ে ওঠেনি, বিক্ষুব্ধ বেঘোরেই তাদের আশ্রয় হয়ে থাকে। শ্রী শ্রী ঠাকুর বিধিবিন্যাস থেকে বাহান্নতম বাণী। রাত্রি প্রায় সোয়া দশটা নাগাদ Satsang বিহার ছাড়েন তীর্থবাসীদা ও অন্যান্যরা। পুত্র কমলাক্ষ গাড়ি চালাচ্ছিল, সামনের সিটে বসেছিল তীর্থবাসীদা। তবে শেষ পর্যন্ত দীক্ষা দিয়ে না আসায় তিনি মানসিক উচাটন ও অশান্তিতে ভুগতে থাকেন। তখন প্রায় রাত্রি একটা। রায়রঙ্গনপুরে গুরুভ্রাতা প্রণবেশ পট্টনায়কের ফোন বেজে ওঠে। ঘুম ভরা চোখে তিনি ফোন ওঠান। ওপাশ থেকে শোনা যায় কমলাক্ষদার ভাইয়ের করুণ কণ্ঠস্বর। অতি আকুলতার সঙ্গে তিনি জিজ্ঞেস করেন, কি কে বলছেন? প্রণবেশদা বলেন, আমি প্রণবেশ বলছি। কমলাক্ষ ভাই বলে, গাড়ি একটা গাছে ধাক্কা লেগেছে, আপনি একশো আট নম্বর অ্যাম্বুলেন্সকে ফোন করেন, বোধহয় আমি ছাড়া গাড়িতে কেউ আর জীবিত নেই। এইটুকু কথার পরে ফোন কেটে যায়। নিমেষে এই দুঃসংবাদ প্রচারিত হয়ে যায়। কিছু সময়ের ভিতরে দুর্ঘটনাস্থলে সরধাপুরে অ্যাম্বুলেন্স সহ তীর্থবাসীরা, আত্মীয় ও গুরুভ্রাতারা উপস্থিত হন। কেন্দুঝড় থেকে আট ন কিমি দূরে একটি গাছের সঙ্গে গাড়িটি ধাক্কা লেগেছিল। হাসপাতালে আনার পরে জানা যায় যে ঘটনাস্থলেই তীর্থবাসীদা, প্রশান্তদা, রাজেশ্বরদা ও চৈতন্যদা প্রাণ হারিয়েছেন। সৌভাগ্যবশত কমলাক্ষ ভাই জীবিত আছেন, কিন্তু তিনি গুরুতরভাবে আহত হয়েছেন। এই ঘটনা সমগ্র উড়িষ্যা Satsang পরিসরে শোকের ছায়া নিয়ে আসে। সবার মনে অনেক প্রশ্ন, এবং প্রশ্ন একটাই, Satsang থেকে ফিরছিলেন, দুর্ঘটনা হলো কি করে? গাড়ির গতি কি বেশি ছিল? চালক কি ঝিমিয়ে পড়েছিল? সবাই কি ঘুমিয়ে পড়েছিল? কেন রায়রঙ্গনপুরে না থেকে এত রাত্রে যাত্রা করেছিল? অঘটন ঘটার পরে এইসব প্রশ্ন অর্থহীন। আমাদের প্রিয়জনের সঙ্গে এরকমের ঘটনা ঘটে থাকে এবং আমরা মর্মাহত, কিন্তু এও সত্য যে স্বয়ং বিধাতাও বিধির অধীন। সব ঘটনার কার্যকারণ থাকে, এটা আমাদের অগোচর, কিন্তু দ্রষ্টা পুরুষের তা জ্ঞাত। অনেক সময় আমাদেরকে বিপদের মুখে থেকে বাঁচাতে না পেরে তিনিও গভীর মর্মবেদনায় কষ্ট পান। সেজন্য শ্রী শ্রী ঠাকুর সুনিয়ন্ত্রিত চলনের উপরে গুরুত্ব আরোপ করেছেন। এই ঘটনা ঘটার ছ দিন পর ঘটল এক অলৌকিক ঘটনা। আজকের দুনিয়ায় অবিশ্বাস্য হলেও এটা সত্য কথা। রাজেশ্বর গুরুর গ্রাম কেন্দ্রাপাড়া জেলার রাঘবপুর থেকে আসে এই খবর।
তাঁর জ্যেষ্ঠ ভ্রাতার মেয়ে কৃষ্ণা গুরুর শরীরে রাজেশ্বর ভাই প্রবেশ করে। দুর্ঘটনা সময়ে বিবরণী প্রদান করা সহ তার মৃত্যু কেমন অবস্থায় হয়েছিল ও মৃত্যুর পরে কী হয়েছিল এবং সে এখন কোথায় আছে, বাড়ি কেন এসেছে তা প্রকাশ করে। এই দিনটা ছিল পাঁচই আগস্ট। তার আগের দিন অর্থাৎ চৌঠা আগস্ট রাজেশ্বর ভাইয়ের জ্যেষ্ঠ ভ্রাতা রবিশঙ্কর গুরুর জ্যেষ্ঠ কন্যা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তিনি নবম শ্রেণীর ছাত্রী। কৃষ্ণাকে নিকটস্থ হাসপাতালে নিয়ে চিকিৎসা করান। হাসপাতাল থেকে ফিরে আসে কৃষ্ণা, এসেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে পাঁচই আগস্ট রাজেশ্বরদার ভাইয়ের খুড়তুতো ভাই গুরুপ্রসাদ সেই মেয়েকে দেখতে যান। কৃষ্ণা খাটে ঘুমিয়ে, পাশে বসেছিল রাজেশ্বরের মা। এই সময়ে মেয়ের বাবা রাজেশ্বরের জ্যেষ্ঠ ভ্রাতা স্নান করে আসেন। ঘরের দুঃখপূর্ণ পরিবেশকে হালকা করার জন্যে গুরুপ্রসাদ ভাই হাতে তালি দিয়ে শ্রী শ্রী ঠাকুরের একটি ভজন গাইতে থাকেন। খাটে তাল দিয়ে গেয়ে চলেন। এই সময় চোখ খুলে তাকায় কৃষ্ণা। গানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো অনুভব হয়। রবিশঙ্কর জিজ্ঞেস করেন, কি দেখছিস, গানের সঙ্গে বাজাবি? কৃষ্ণা কাল বিলম্ব না করে উত্তর দেয়, হ্যাঁ, আমি বাজাবো। রবিশঙ্কর বলেন, তোকে একটা নাল এনে দেবো, তুই বাজাবি? এবারও কৃষ্ণা বলে, হ্যাঁ। এবার গান বন্ধ করে গুরুপ্রসাদ কৃষ্ণাকে জিজ্ঞেস করেন, তুই কি নাল বাজানো শিখেছিস? তার সেই প্রশ্নে সে নিরুত্তর থাকে। এই স্বল্প বার্তালাপের পরে কথা থেমে যায়, কৃষ্ণা ঘুমিয়ে পড়ে। হঠাৎ গুরুপ্রসাদ আবিষ্কার করে কৃষ্ণা পায়ের উপর পা রেখে ঘুমাচ্ছে। গুরুপ্রসাদ আশ্চর্য হন, কৃষ্ণা তো এমনভাবে ঘুমায় না। তিনি রাজেশ্বরের মাকে জিজ্ঞেস করেন, জেঠিমা, কৃষ্ণা কি এমন পায়ের উপর পা রেখে ঘুমায়? তিনি বলেন, না, মেয়ে তো এভাবে ঘুমায় না। গুরুপ্রসাদের মনে পড়ে যায় রাজেশ্বর এইভাবে পায়ের উপর পা রেখে ঘুমাতো। এই সব ঘটনাক্রমে গুরুপ্রসাদের মনে সন্দেহ জাগায়, কৃষ্ণার শরীরে রাজেশ্বর ভর করেনি তো? এরপরে তিনি জিজ্ঞেস করেন, বিপিনদা, অর্থাৎ রাজেশ্বরের ডাকনাম ছিল বিপিনদা, আমরা ননার দোকানে যাব। কৃষ্ণা সঙ্গে সঙ্গে উত্তর দেয়, যাব যে, এখানে ননার দোকান কোথায়, কোথা থেকে আসবে? ননার দোকান তো ভুবনেশ্বরে। এরপরে গুরুপ্রসাদের দিকে কৃষ্ণা ঘুরে তাকায় আর জিজ্ঞেস করে, আমার মোবাইলটা কোথায়? গুরুপ্রসাদ উত্তর দেন, তোমার ব্যাগে থাকবে। ব্যাগটা কোথায় আছে? কৃষ্ণা বলে, ব্যাগটা রুমে আছে। তিনি বলেন যে কোথায়, ভুবনেশ্বরের রুমে? গুরুপ্রসাদ জিজ্ঞেস করেন, তখন কৃষ্ণা বলে, না, কেন্দুঝড়ে আছে বলে। গুরুপ্রসাদ এক প্রকার নিশ্চিত হয়ে যান যে কৃষ্ণার ভিতরে রাজেশ্বর প্রবেশ করেছে, না হলে এইসব কথা কি করে বলে। তবে কৃষ্ণা স্বাভাবিকভাবেই ছিল, সাধারণভাবে রাজেশ্বরের মতো কথাবার্তা বলছিল। এরপরে গুরুপ্রসাদ কৃষ্ণাকে দুর্ঘটনার দিন কি হয়েছিল জিজ্ঞেস করেন। সব জানার মতোই কৃষ্ণা বলতে থাকে, পিন্টু ছিল, কমলা গাড়ি চালাচ্ছিল এবং মেসো বসেছিল। গুরুপ্রসাদ জিজ্ঞেস করেন, গাড়িতে তো আরেকজন ছিল, তিনি কি প্রশান্তদা? কৃষ্ণা শুধু বলে হ্যাঁ। গুরুপ্রসাদ বিহ্বল হয়ে প্রশ্ন করে, সেদিন তোমার কি হলো, দুর্ঘটনা কিভাবে হলো? এই প্রশ্ন করার সময় তিনি ভেঙে পড়েন এবং তাকে দেখে কৃষ্ণাও কাঁদতে থাকে। দুজনে পরস্পরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। গুরুপ্রসাদের মনে হয় যেন রাজেশ্বর তাকে জড়িয়ে ধরেছে। তারপরে কৃষ্ণা প্রবোধ দিয়ে বলে, কাঁদিস না, কাঁদিস না, মৃত্যু আমার ভাগ্যে ছিল। গুরুপ্রসাদ জিজ্ঞেস করেন, তুমি কি সেদিন ইষ্টভৃতি প্রার্থনার সময় কোনো অবহেলা করেছিলে? কৃষ্ণা বলে, না, কোনো অবহেলা হয়নি, মরণ আমার ভাগ্যে ছিল। এরপরে দুর্ঘটনা সময়ের বর্ণনা আরম্ভ করে কৃষ্ণা। সেদিন আমার ওখানে যাওয়ার ছিল না, রিপু যাওয়ার কথা ছিল। আর তীর্থবাসীদা বলেন, হিপু থাক, তুই চল। ফলে আমি তাদের সঙ্গে সঙ্গে সৎসঙ্গে যাই। ফেরার সময় কমলাক্ষ গাড়ি একটু স্পিডে চালাচ্ছিল। আমিও তাকে সেদিন তিন চারবার গাড়ি আস্তে চালাতে বলেছি। এরপরে সে ঠিকঠাক চালাচ্ছিল। সেদিন সব থেকে বড় ভুল ছিল, আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আমি গাড়িতে ঘুমাই না, কিন্তু সেদিন ঘুমিয়ে পড়েছিলাম। গাড়ি গাছে ধাক্কা লাগার আগে কমলা জোরে চিৎকার করে ওঠে। ঘুম ভেঙে গেল। দু তিন সেকেন্ডের ভেতরে আমার মাথা গিয়ে গাড়ির সিলিংয়ে লাগে। সেই সময় পিন্টুর ফোন কমলাক্ষর কাছে ওঠে। এরপরে আর আমি কিছু জানি না। গুরুপ্রসাদ জিজ্ঞেস করেন, তুমি এখন আছো কোথায়? কৃষ্ণা উত্তর দেয়, আমি ঠাকুরের কাছে আছি। ওখানে আর কে কে আছে? বলে, ঠাকুর আছেন, বড় মা আছেন, Borda আছেন, আরও অনেকে আছেন। তুমি ওখান থেকে এখানে এলে কিভাবে? তো গুরুপ্রসাদ প্রশ্ন করে। তিনি বলছেন, ওখানকার একজন আমাদেরকে রাস্তা দেখালে আমরা এলাম, গ্রাম দেবীর কাছে আমরা আছি। গুরুপ্রসাদ আবার জিজ্ঞেস করেন, তোমার কি কোনো লোভ আছে? তুমি কেন এসেছো? কৃষ্ণা উত্তর দেয়, না, আমার মা কাঁদছে, দাদা বড় হয়রান হচ্ছে, সেই জন্যে আমি চলে এসেছি। আমি কারো কোনো ক্ষতি করব না। তোমরা তো চারজন ছিলে, তাদেরকে ডাকলে না কেন? গুরুপ্রসাদের এই প্রশ্নের উত্তরে কৃষ্ণা বলে, তারা আসতে রাজি হয়নি, আমরা এসেছি, তোমাদের সঙ্গে দেখা করে ফিরে যাব। এবারে বলছেন, বড় মা আমাদেরকে পাঠিয়েছেন। বড় মা বললেন, তোমার বাড়ি লোক ঠিকঠাক ইষ্টভীতি প্রার্থনা করছে না, ঠাকুরের কাছে অবহেলা করছে, তুমি গিয়ে তাদেরকে বোঝাও। এই ঘটনায় শ্রী শ্রী ঠাকুরের কাজে অবহেলা করবে কেন? ঠাকুর যখন দেহত্যাগ করেছিলেন তখন কি সবাই ইষ্টভৃতি প্রার্থনা ছেড়ে দিয়েছিল? এইসব কথা বোঝাতে আমি এসেছি। কৃষ্ণা আবার বলে, আমার দাদা বড় অসুবিধায় আছে, তাকে একটু দেখবে, সে ঘর দোর বানাতে পারেনি, তাকে সাহায্য করবে, সে যেন ঘরটা বানিয়ে ফেলে। দাদাকে বলবে ধার দেনা যেন মিটিয়ে ফেলে, বাইরে কোনো কাজের ধান্দা না করে নিজের ঘরে থাকুক, নিজের কলটাকে চালাক। তার দুটো মেয়ে, ছোট মেয়েকে যেন ভুবনেশ্বরে সেন্ট্রাল স্কুলে পড়ায়। দাদাকে বলবে Satsang নিয়মিত করতে, মন্দিরে কেন্দ্রে যেতে। আমি বৌদিকে একটু বোঝাবো, তিনি খুব কাঁদছেন। গুরুপ্রসাদ বলে, বৌদিকে ডাকবো কি? আমিও তাকে অনেক বুঝিয়েছি, তুমি একটু বোঝাও। এরপরে রাজেশ্বরের বৌদি আসায় কৃষ্ণা কেঁদে ওঠে। কৃষ্ণার শরীরে রাজেশ্বর আছে জেনে বৌদিও ঢুকরে কেঁদে ওঠে। তাকে প্রবোধ দিতে গিয়ে কৃষ্ণা বলে, আমার যোগ ছিল, আমি চলে গেলাম, আমি ঠাকুরের কাছে আছি, তোমরা ঠিকঠাক ঠাকুরকে ধরে চলো। কৃষ্ণার মাধ্যমে দাদাকে দেখার ইচ্ছা প্রকাশ করেন রাজেশ্বর। দাদা ওখানে এসে পৌঁছানোর পরে উভয়ে কাঁদতে থাকে। দাদার উদ্দেশ্যে বলে, দাদা তুমি ধৈর্য ধরো, কেঁদো না, আমি চলে গেলাম বলে কি ঠাকুর ছেড়ে দেবে? তোমরা ঠিক ঠিক ইষ্টভীতি করছো না, প্রার্থনা করছো না। তুমি গ্রামের লোকেদের নিয়ে Satsang করো, তাদেরকে ঠিকভাবে ইষ্টভৃতি প্রার্থনাদি করাও, ঠাকুরের দীক্ষা দেওয়াও। আমাকে এখানে Boroma পাঠিয়েছেন, তোমরা ঠাকুরের কাজ ঠিকঠাক করছো না বলে তোমাদের সঙ্গে কথা বলতে পাঠিয়েছেন। এরপরে কৃষ্ণা আবার বলে, দাদা গুগুনদা আর রাজুদাকে বলবে তারা ঠাকুরের জন্য একটি আসন তৈরি করে দেবে, ঠাকুরকে উপরের ঘরে রাখবে, ওপরের ঘর তৈরি হয়ে যাবে। এরপরে রাজেশ্বরের দাদা রাজেশ্বরের উদ্দেশ্যে কৃষ্ণাকে বলে, তুই বাচ্চা মেয়ের শরীরে সওয়ার হয়েছিস, তার কষ্ট হচ্ছে, তুই এখন চলে যা। কৃষ্ণা বলে, আচ্ছা আমি চলে যাচ্ছি, তোমরা বন্দে পুরুষোত্তম ধ্বনি দাও। ধ্বনি দেওয়ার পরে কৃষ্ণা একটু ছটপট করে, তারপরে স্বাভাবিক হয়ে ওঠে। সবারই মনে হয় রাজেশ্বর কৃষ্ণা শরীরে আর নেই, চলে গেছে। কিছুক্ষণ পরেই কৃষ্ণার শরীরে আবার প্রবেশ করেন রাজেশ্বর। তার শরীরের উপশম দেখে সবাই বুঝতে পারল। তখন গ্রামের পাঁচ ছজন লোক সেখানে উপস্থিত ছিল। গুরুপ্রসাদ জিজ্ঞেস করেন, তুই তো চলে গেছিলি, আবার এলি কেন? উত্তরে কৃষ্ণা বলে, আমার মা ভীষণ কাঁদছে, থাকতে পারলাম না, চলে এলাম, তোমরা তাকে একটু সান্ত্বনা দাও। এরপরে তার দুই ভাইঝির পড়াশোনা নিয়ে সাহায্য করতে গুরুপ্রসাদকে আবার বলে আবার বলে তোমরা নিয়মিত Satsang করবে, আমাদের গ্রামে যে ঠাকুরের মন্দিরের কাজ আধা আছে সেটাকে সম্পূর্ণ করবে। পিন্টুকে ডাকো, আমি তাকে কিছু বলবো। পিন্টু আসার পরে তাকে বলে, গ্রামের ছেলেদেরকে একত্র করে Satsang কাজ শেষ করবে, সবাই তোমাকে সাহায্য করবে, ঠাকুরের ইচ্ছা আছে এখানে মন্দির হোক, সেজন্যে তোমরা লেগে আধা কাজকে পূর্ণ করবে। আমার মরা নিয়ে তোমরা আদৌ চিন্তিত হবে না, আমার জন্য Satsang করবে। এই সময় ওখানে উপস্থিত থাকা গুরুভ্রাতা শিশিরদা বলেন, তুই তো ঠাকুরকে ধরেছিলি, মারা গেলি, আমরা কেন আর Satsang করব? উত্তরে কৃষ্ণা বলে, আমি মরে গেলে কি হলো, স্বয়ং ঠাকুর চলে যাওয়ার পরে কি Satsang বন্ধ হয়েছে?
তোমরা ভালোভাবে Satsang করবে, চেনা জানা গুরু ভাইদের ডাকবে, গ্রামের যেখানে বেশি লোক বসতে পারে সেখানে Satsang করবে। ক্ষিতিদা শুভদাকে আসতে বলবে, বুলু স্যারকে না ডাকবে, বাপিদাকে বলবে এসে কীর্তন করতে, আমাদের এরিয়ায় ভালো বক্তা নেই, একজন বক্তাকে ডাকবে যিনি ঠাকুরের ভাবধারা সবাইকে ভালোভাবে বোঝাতে পারেন। এই সব বলার পর কৃষ্ণা খুব জোরে কেঁদে ওঠে। উপস্থিত গ্রামের লোক জিজ্ঞেস করে, তোর মরার জন্য কে দায়ী? কৃষ্ণা উত্তর দেয়, আমি মরার জন্যে কেউ দায়ী নয়, আমিও কাউকে দায়ী করছি না, আমার যোগ ছিল মরার, মরে গেলাম, আমার জন্যে চিন্তা করো না, আমি ঠাকুরের কাছে আছি। গুরুপ্রসাদ জিজ্ঞেস করে, তুমি যদি ঠাকুরের কাছে আছো তবে বারবার চলে আসছো কেন? উত্তরে কৃষ্ণা বলে, আমাকে বড় মা বলেছেন দশাহ পর্যন্ত ওখানে থাকবি, সেই জন্য আছি। এরপরে সবাই বলে, ঠিক আছে, এবার তুমি যাও। এবার আর ধ্বনি দেওয়ার কথা বলে না কৃষ্ণা। আবার কিছুক্ষণ ছটপট করতে থাকে। কৃষ্ণার শরীর থেকে বোধহয় রাজেশ্বরের প্রস্থান করেছে। এই ঘটনা স্পষ্ট করে যে যদিও লৌকিকভাবে রাজেশ্বরের দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, কিন্তু ঠাকুর তাকে ছাড়েনি। যে তাঁর অভয় হস্ত একবার ধরেছে তিনি তার হাত কখনো ছাড়েন না, সে এপার হোক ওপার হোক, শুধু তাঁর প্রতি গভীর বিশ্বাস প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে বলেছেন, সৎকর্মীর কখনো অকল্যাণ হয় না। অধিকাংশ সময় মানুষ কোনো দুর্ঘটনার কার্যকারণ সম্পর্কে অবগত না থাকায় লৌকিকভাবে ঘটতে থাকা দুঃখ ঘটনায় ম্রিয়মাণ হয়ে ওঠে। ঈশ্বরের প্রতি, গুরুর প্রতি অবিশ্বাস আসে, দীক্ষানুচলনে ব্যতিক্রম হয়ে ওঠে। বরং এই সময়ে শ্রী শ্রী ঠাকুরকে অধিক টানের সঙ্গে ধরে চলাতেই মঙ্গল। রাজেশ্বরের আগমন এই তাৎপর্যকেই প্রতিপাদিত করেছে, আরও প্রমাণ করেছে পরলোক বলে যদি কিছু থাকে তবে তার গতি ইহলোকের কর্মের উপরই নির্ভর করে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ইহকালে তুমি যেমন চলবে, যেমন করবে, সত্তায় উন্নীত করে, তাই কিন্তু তোমার পরকালকে নির্ধারিত করে তুলবে। এই ছিল আজকের গল্প, অপূর্ব গল্প আপনাদের কাছে পরিবেশন করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। Joyguru সবাই।